আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ানিয়াস থেকে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গর্জিয়াস কিছু কটন কালেকশন, যা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকলেই দেখতে পাবেন এবং চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখুন, খুবই গর্জিয়াস। আমি গলার কাজটা উপর থেকে নিচ পর্যন্ত একদম দেখিয়ে দিচ্ছি, পুরোটা বডিতেই কাজ করা রয়েছে। নিচে দামানের অংশটা দেখুন, দামানের অংশটাও কিন্তু খুব সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা রয়েছে। সালোয়ার থাকবে ফুল স্লিভে, সালোয়ার থাকবে সলিডের ভিতরে এবং
ওনাটা থাকবে পিওরের,
ওড়নাটা থাকবে পিওরের মধ্যে। এই যে দেখুন, খুবই সুন্দর।
মাত্র উনিশশো টাকা,
প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। তো ভিউয়ার্স, শপে আসার অ্যাড্রেসটি হচ্ছে এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তেহাত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। এটাও দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। নিচে দামানের অংশটা দেখুন, কাটওয়ার্কের কাজ করা। স্লিভ থাকবে ফুল হাতায় স্লিভে, খুবই সুন্দর। এবং সেলোয়ার থাকবে সলিডের ভিতরে আর ওড়নাটা থাকবে পিওরের মধ্যে। তো অনেকেই কটনের ভিতরে পিওর ওড়না খুঁজছিলেন, তাদের জন্য আজকের এই কালেকশনটি বেস্ট হতে যাচ্ছে। আপনাদের রিকোয়েস্টের আমাদের এই আজকের এই ব্লগটি।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। তো নতুন আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, এটাও উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বডিতেই আপনার কাটওয়ার্কের কাজ, খুবই সুন্দর চিকেন কারি কাজ রয়েছে। এবং স্লিভের অংশটা দেখুন, স্লিভের অংশটাও খুব সুন্দরভাবে করা রয়েছে ভিউয়ার্স। পুরোটা বডিতেই গর্জিয়াস একটা লুক দিয়েছে। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে আর ওড়না থাকবে কি কোটা,
কোটা না, সিল্কি,
একটু সিল্কি টাইপের, অনেক বড় একটি ওড়না। এই যে দেখুন, পুরো দোকানই ডেকে গেছে ওড়না দিয়ে। প্রাইস কত থাকবে?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটাই কিন্তু ভিউয়ার্স ঈদ কালেকশন, প্রত্যেকটাই ঈদ উপলক্ষে নতুনভাবে এসেছে, যা কিনা আপনারা প্রাইসগুলো শুনলেই বুঝতে পারছেন।
ও ঠিক আছে, ইএম
আর খুবই, তো এই যে দেখতে পাচ্ছেন নিচে দামানের অংশটা দেখুন খুবই সুন্দর এবং গলার অংশটা দেখুন খুবই গর্জিয়াস লুকের একটি ড্রেস। স্লিভটা থাকবে ফুল হাতায় স্লিভ। এই যে দেখুন স্লিভের অংশটা, এই যে খুবই সুন্দর। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে আর ওড়নাটা থাকবে পিওরের মধ্যে। তো ভিউয়ার্স, শপে আসার অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, এক বাই ষোলো, এক বাই একষট্টি এবং এক বাই তিয়াত্তর, এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন আজকের এই কালেকশনগুলো। তাছাড়া অনলাইনে অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এই যে দেখুন এই ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে প্লেনের মধ্যে সিম্পলি একটা লুকের ভিতরে গর্জিয়াস একটা ভাব এনেছে। সেলোয়ারটা থাকবে সলিডের ভিতরে আর ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক বড় একটি ওড়না। যারা এই রমজানে নামাজ কালাম পড়েন তারা কিন্তু অনায়াসে এটা ইউজ করতে পারেন।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এই যে ভিউয়ার্স, এই ড্রেসটা দেখুন, যারা ব্ল্যাক লাভার রয়েছেন, ব্ল্যাকের ভিতরে সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস, খুবই সুন্দর। ফুলাতা স্লিভ, সেলোয়ার থাকবে সলিডের ভিতরে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না। ওড়নাটা দেখলেই আপনারা ফিদা হয়ে যাবেন। এই যে দেখুন মাশাআল্লাহ,
মাত্র ষোলোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
তো এটার আরেকটি কালার রয়েছে, তিনটি কালার, তিনটি কালারই একে একে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে উপর থেকে নিচ পর্যন্ত দেখুন, এই যে চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ক্রিম কালারের ভিতরে একটি, এটাও কিন্তু খুব সুন্দর off white cream colour, salwar এবং ইনার।
আল্লাহ,
প্রাইস থাকবে কত এটা?
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।